নরসিংদীর রায়পুরা উপজেলার আদিয়াবাদ ইউনিয়নের ঐতিহ্যবাহী রাধাগঞ্জ বাজারের পাশ দিয়ে বয়ে গেছে আড়িয়াল খাঁ নদ। এই নদের উপর স্থায়ী কোনো সেতু না থাকায় দুই পারের ১২টি গ্রামের হাজারো মানুষের পারাপারের একমাত্র ভরসা হয়ে উঠেছে একটি নড়বড়ে বাঁশের সাঁকো ও নৌকা। প্রতিদিনই এসব গ্রামের মানুষদের স্কুল, কলেজ, হাসপাতাল কিংবা বাজারে যেতে হয় ঝুঁকিপূর্ণ এই পথ পেরিয়ে। বিশেষ করে শিশু শিক্ষার্থী, নারী এবং অসুস্থ ও বৃদ্ধদের জন্য এই পারাপার হয়ে দাঁড়িয়েছে চরম দুর্ভোগের নাম। প্রায়ই ঘটে ছোট বড় দুর্ঘটনা, যা অনেক সময় প্রাণনাশের কারণ হয়েও দাঁড়ায়।
আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আসতে খুবই দুর্ভোগ পোষাতে হয়। অনেক সময় দেখা যায় যে নৌকা মিস হয়ে গেলে আমরা প্রথম ক্লাসটাও মিস করে ফেলি। ইভেন এক্সাম আসলে এক্সামের সময় আমরা অনেকটা লেট হয়ে যাই, তখন আমাদের খুব একটা ক্ষতি হয়ে যায়। আর মানে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখানে প্রায় সহস্রাধিক ছাত্রছাত্রী আছে, তো ওদের অধিকাংশ ওই পার থেকে আসে, যার কারণে প্রায় সবারই এই দুর্ভোগ পোহাতে।